আয় আয়, ভিতরে আয়, ভিতরে, স্যার তো নাই। এই পিয়ন, যাও জুনু স্যারকে ডাক দিয়ে নিয়ে আসো। কি ইনি junu sir? ও Junu sir, sorry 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 sir, sorry. ইনি কে? আমার বাবা। বাবা, তাই তো বলি। বসুন। Proud father, proud father, proud father. আপনি জানেন আপনার ছেলের ব্যাপারে কিছু? প্রত্যেকটা সাবজেক্টে ফেল, শুধুমাত্র ড্রয়িং বাদে। ড্রয়িংয়ে তো আপনার ছেলে এক্সপার্ট। ভালোই হতে হবে, আমি নিজের হাতে শিখিয়েছি, ছোট কাল থেকে অনেক শিখিয়েছি, অনেক কষ্ট করেছি। অশ্লীল চিত্র ড্রয়িং করা আপনার ছেলে, অশ্লীল, অশ্লীল, অশ্লীল চিত্র ড্রয়িং করা আপনার ছেলে। সেদিন টয়লেটে সে আমার ড্রয়িং করেছে, তার নিচে লিখেছে নুনু স্যার, নুনু, হ্যাঁ নুনু। আমার নাম জুনু, সে লিখেছে নুনু। আমি ওটা জুনুই লিখছি, ওটা পানিতে ভেজে নুনু হয়ে গেছে। ছেলে মেয়ে বাচ্চারা সবাই আমাকে সেই নামেই ডাকে। আমি তো নিজেই মাঝে মাঝে আমার নিজের নাম ভুলে যাই। নুনু। সে আমাদের প্রত্যেকের জীবন অতিষ্ঠ করে দিয়েছে। সে ক্লাসে প্রত্যেকটা প্রশ্নের ভুল উত্তর দেয়। তাকে সেদিন আমি জিজ্ঞেস করলাম যে মশা মাছি রোগ বৃদ্ধি করে, তাদের বংশ রোধ করার জন্য আমরা কি করতে পারি? সে হাসে। আমি জিজ্ঞেস করলাম তুমি হাসছো কেন? সে বলে স্যার এত ছোট বেলুন কে তৈরি করবে? এ যুগের ছেলে স্যার, বুঝতেই পারছেন। তবে আসলে এত ছোট কিভাবে? ও জি হ্যাঁ, আমি সবই বুঝতেছি। ক্লাস ছুটি হতে না হতে মেয়েদের ক্লাসের রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে আপনার ছেলে। বললাম চরিত্র পরিবর্তন করো, মেয়েদেরকে নিজের মায়ের নজরে দেখো। সে বলে স্যার আমার চরিত্র তো ঠিক হয়ে যাবে, আমার বাবার চরিত্রের কি হবে? এইসব করো তুমি ক্লাসে, আর আমরা ভাবি তুমি কত পড়াশোনা করতেছো। নুনু স্যার, জুনু স্যার, এবারের মতো ক্ষমা করে দেন, আর এমন ভুল হবে না। ভুল? আপনার ছেলে বদমাশির একটা অংশও ছাড়ে না। সেদিন প্রিন্সিপাল ক্লাসে এসে সবাইকে বলেছে যে ব্যাকটেরিয়ার ছবি আঁকো। আপনার ছেলে আমাকে সাদা খাতা এনে দিয়েছে। আমি বললাম ব্যাকটেরিয়ার চিত্র কোথায়? সে বলে স্যার ব্যাকটেরিয়া তো খালি চোখে দেখা যায় না। ব্যাকটেরিয়া সেটা আবার কি? ব্যাকটেরিয়া বাবা, তুমি সেদিন একটা পিৎজা খাচ্ছিলে 3 দিন পুরনো, তার উপরে সাদা রঙের কি কি জানি পড়েছিল শ্যাওলার মতো, ব্যাকটেরিয়া। ও আচ্ছা আচ্ছা। কি আচ্ছা আচ্ছা? Sorry sir, sorry sir. আপনার ছেলে যত সব আজে বাজে প্রশ্ন করে ক্লাসে পড়াশোনার ব্যাপারে, বলে এক সাবজেক্টে ফেল করলে সব সাবজেক্টে ফেল, তো এক সাবজেক্টে এ প্লাস পেলে সব সাবজেক্টে এ প্লাস দেয় না কেন? Very good question, very good question. বাবা চলো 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 চলো, উত্তরটা শুনে যাই। চলো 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 চলো। জি স্যার, উত্তরটা। হ্যালো।
কে, নুনু স্যার বলছেন?